আরজিকরে তরুণী চিকিৎসক হত্যাকাণ্ডে তোলপাড় গোটা দেশ, তদন্তে সিবিআই। আর এসবের মাঝেই এবার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের হস্টেলে পড়ুয়ার মৃত্যু ঘিরে বাড়ছে রহস্য। বিশ্বভারতীর আম্রপালি হস্টেলে এক ছাত্রের রহস্য মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল পড়ে গিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ছাত্রী বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। জানা গেছে মৃত ছাত্রীর নাম অনামিকা সিংহ, বারাণসীর বাসিন্দা। তিনি বিশ্বভারতী শিল্প সদনে পড়াশোনা করছিলেন। বৃহস্পতিবার সন্ধে 6টা বেজে 40 মিনিট নাগাদ আম্রপালি গার্লস হোস্টেলে অচৈতন্য অবস্থায় উদ্ধার হয় ওই ছাত্রী। বিশ্বভারতী কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, ছাত্রীকে উদ্ধারের পর প্রথমে তাকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে তাকে দ্রুত বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কিভাবে মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে এটি আত্মহত্যার ঘটনা বলেই মনে করা হলেও এর পিছনে কোনো রহস্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে, দেহ পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। হস্টেলের আবাসিকদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ছাত্রের মৃত্যুর খবরে পুরো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে শোকের ছায়া নেমে এসেছে।
একটা ঘটনা ঘটেছে, খুবই সেন্সিটিভ, খুবই মারাত্মক একটা ঘটনা। যেটা হচ্ছে আম্রপালি হস্টেলের একটি মেয়ে, শিল্প সদন ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রী সুইসাইড করেছে দুপুর 3টেয়, মানে 3টেয় প্রথম এই ঘটনাটা ঘটেছে এবং বিকেল 7টার মধ্যে আর কি সে মারা যায় মেয়েটি। বিশ্বভারতী কর্তৃপক্ষ আমাদের সাথে কোনো রকম কথাবার্তা বলেনি, কোনো রকম স্টেটমেন্ট যায়নি। কর্তৃপক্ষ ছাড়াই কিন্তু পুলিশ ভেতরে গেছে। একটা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পুলিশ ছাড়া, এই কর্তৃপক্ষের কারোর হায়ার অথরিটি ছাড়া কিন্তু পুলিশ ভেতরে ঢুকতে পারে না। এখানে কর্তৃপক্ষের গাফিলতি কতটা দেখা যাচ্ছে কিন্তু এখনো অবধি জানা যায়নি। এবং আরেকটা যেটা বিষয়, পিএম হসপিটাল, সেই পিএম হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার এতটাই খারাপ, সেখানে মেয়েটিকে নিয়ে যাওয়ার পর সেখানে কিন্তু তার কোনো ট্রিটমেন্ট হয়নি। মেয়েটিকে শিয়ানে নিয়ে যেতে হয়েছে এবং ততক্ষণে মেয়েটি কিন্তু মারা গিয়েছে। এরকম এর আগে অনেক ঘটনা ঘটেছে।
কোনো রকম কি তথ্য লোপাটের আশঙ্কা করছো?
হ্যাঁ, অবশ্যই কর্তৃপক্ষ পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার কিন্তু চেষ্টা করছে। এন্ট্রান্সে কোনো সিসিটিভি নেই এবং এখানে পুরুষ সিকিউরিটি আছে, মহিলা কোনো সিকিউরিটি পর্যন্ত নেই হস্টেলে। এটাকে যেন ধামাচাপা কোনোভাবেই না দেওয়া যায়। কেন মেয়েটি মরলো এবং এই সিকিউরিটির এরকম অবস্থা কেন?
হস্টেল অথরিটির সঙ্গে কথা বলে যেটুকু শুনেছি, ওরা 4:40 নাগাদ প্রথম জানতে পারে, ঠিক আছে, প্রথম জানতে পারে করিডোরে মেয়েটা পড়ে গেছিল।
She was off balance, ঠিকঠাক হাঁটতে পারছিল না, এটা অন্যরা নোটিশ করে, এরকম আমি শুনেছি। কিন্তু আমি এখনো কারোর সঙ্গে ওদের সঙ্গে সরাসরি কথা বলিনি। সেখান থেকে পিএম হসপিটালে নিয়ে যায় মেয়েরা এবং হস্টেলের যারা ওয়ার্ডেন এবং স্টাফ নিয়ে যায়। পিএম হসপিটালের চিকিৎসা চলে ঘন্টাখানেক। অ্যারাউন্ড 5:35-40 নাগাদ পিএম হসপিটাল থেকে ওকে রেফার করা হয় সিয়ানে। সিয়ানেও ঘন্টাখানেক চিকিৎসা হয়, সব রকম চেষ্টা করেন ডাক্তাররা। আলটিমেটলি 7টা 42 মিনিটে সে এক্সপায়ার। এমন হতে পারে পরে গিভেন টাইম যে এখানে হায়ার কেউ ছিল না, but warden and hostel staff was there, তারা ছিল ওখানে।
যারা থাকার কথা। মহিলা সিকিউরিটি।
একটা সমস্যা হচ্ছে যে যদি এখানে মেল সিকিউরিটি গার্ড থাকেও তারা তো ভিতরে ঢুকতে পারবে না। এখন কেউ যদি ভয় পায় রাত্রিবেলায়, এইসব ব্যাপারগুলো আছে, সেই জন্য কয়েকদিন আমরা মহিলা সিকিউরিটি রাখবো এখানে।
যারা আমার সুপিরিয়ার আছেন তাদের ওসি জানায়, আমাকেও জানায়। আমরা দেখেছি যে এর আগে আমরা মানে ডিলেড রিয়াকশনেতে অনেক বিতর্ক হয়েছে, আপনারা জানেন ডিলেড রিয়াকশন। সেই সময়টুকু আমরা চেয়েছিলাম যে যাতে না নষ্ট হয় কোথাও কোনো আমাদের রিয়াকশন অ্যাকশন টাইমের সময় নষ্ট না হয়। সেক্ষেত্রে ওসিকে বলা হয়, আমিও জানি ঘটনাটা, যে তুমি তোমাদের ওখানে যিনি ওয়ার্ডেন আছেন বা যিনি রেজিস্ট্রার আছেন ফোনে কথা বলো, ফোনে কথা বলে ওই ঘরটিকে আপাতত সিল করো। যদি কোনো ফাউল প্লে না হয়ে থাকে, যদি মেয়েটির বাবা মা এই ব্যাপারে তাদের কোনো সন্দেহ না প্রকাশ করেন, তাহলে আমরা ঘরটি আবার খুলে দেবো, যেমন বিশ্ববিদ্যালয় চাইবেন তেমনভাবে কর্তৃপক্ষ মতো হবে।